দর্শক, গতকাল আমরা Dinrat News-এর মাধ্যমে হবিগঞ্জ শহরের যে খোয়াই নদীর মধ্যবৃষ্টি রয়েছে সেই মধ্যবৃষ্টির ঝুঁকি পূর্ণ অবস্থায় রয়েছে এমন একটি সংবাদ আমরা প্রচার করেছিলাম এবং সেখানে আমরা যে স্থানীয় যারা আছেন বাসিন্দা বা পথচারী তাদের মতামত এবং জানতে চেয়েছিলাম। পাশাপাশি পানি যেটি সড়ক ও জনপথ বিভাগ এই বিষয়ে সিদ্ধান্ত কী নিচ্ছে সেই বিষয়টি জানানোর জন্য আসলে আমরা তাদেরকে প্রশ্ন করেছিলাম। তারা আমাদেরকে জানিয়েছিলেন যে আসলে এটি দ্রুত সময়ের মধ্যে আসলে বন্ধ করে দেওয়া হবে এবং আমরা এই সংবাদ প্রচারের পর আসলে সড়কের যে আসলে এই মধ্যবৃষ্টি ঝুঁকিপূর্ণ অবস্থা ঘোষণা করেছেন হবিগঞ্জ সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তারা এবং গতকাল থেকে কিন্তু আসলে গতকাল দুপুরের পর থেকে কিন্তু আসলে এটি এখন ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকায় এটি আসলে চলাচল করতে পারছেন না। কারণ হচ্ছে হবিগঞ্জ হবিগঞ্জে কিন্তু গতকাল আমরা দেখেছি রেকর্ড সংখ্যক পরিমাণ উচ্চতায় যে এই খোয়াই নদীর পানি উপরে উঠেছিল এবং সেই রেকর্ড সংখ্যক পানি ওঠার কারণে কিন্তু আসলে পানির যে প্রবল স্রোত, সেই স্রোত কিন্তু এসে এই মধ্য ব্রিজের যে পিলারগুলো রয়েছে সেই পিলারগুলোতে আসলে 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 এসে ধাক্কা খাচ্ছিল এবং আসলে পিলারগুলো আসলে কাঁপছিল, যে কারণে আসলে অনেক ঝুঁকিতে। এমনিতে আসলে এই ব্রিজটি সবচেয়ে পুরনো ব্রিজ এবং এই ব্রিজের উপরে আসলে মানুষের যে চলাচল হাঁটা চলার বেশি হয় এবং যে আসলে ছোটো ছোটো যে টমটম অটোরিকশা টমটম ইজিবাইক এবং অটোরিকশা কিন্তু আসলে চলাচল করে, যে কারণে আসলে অনেকটাই ঝুঁকিপূর্ণ অবস্থা হয়ে পড়েছিল এই ব্রিজটি। আগে থেকে ঝুঁকিপূর্ণ ছিল এবং এই যে পানির স্রোত, সেই পানির স্রোতে কিন্তু আরও বেশি ঝুঁকিতে ফেলে দিয়েছিল এই ব্রিজটি। আমরা যে এখন আছি এখনও কিন্তু আসলে এই ব্রিজটি কাঁপছে বা থরথর করে কাঁপছে, প্রতি মুহূর্তে কিন্তু আসলে এই ব্রিজটি কাঁপে, যে কারণে আসলে মানুষের যে অনেকেই যারা ওইদিকে পথচারীরা চলাচল করেন তারা কিন্তু আসলে ভয় বা আতঙ্কে থাকতেন যে আসলে কখন দুর্ঘটনা ঘটে সেই খবরে। আমরা কিন্তু আসলে সেই সংবাদটি প্রচারের পর আসলে যে এই ব্রিজটি সাময়িক সময়ের জন্য অর্থাৎ যে পানি বাড়া যতক্ষণ না কমছে ততক্ষণ মধ্যে আসলে তারা এখানে একটি সতর্কতা জারি করে এই বৃষ্টি দিয়ে কিন্তু আসলে বন্ধ করে দিয়েছেন চলাচল। তবু আসলে এই ব্রিজের যে বাঁশ দিয়ে বাঁশ দিয়ে বেড়া দেওয়া থাকলেও কিন্তু আসলে মানুষ যারা পথচারী আছেন তারা কিন্তু আসলে পায়ে হেঁটে ঠিকই এদিকে চলাচল করছেন। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই তারা কিন্তু আসলে পায়ে হেঁটে চলাচলের চলাচল করছেন। আমরা একটু দেখাতে চাই আপনাদেরকে, আজকেও একটু গতকালকে আপনারা যারা দেখেছিলেন স্রোত, সেই স্রোতগুলো কিন্তু আজকেও আপনাদেরকে একটু দেখাতে চাই। পানির যে স্রোত, সেই স্রোত আসলে গতকালকে থেকে কিন্তু কোনো অংশে কম নয়, যদিও পানি আজকে কিছুটা কম, পানি কিছুটা কম নয়, অনেকটাই কম, পানি কমতে শুরু করেছে এবং এই পানি কমতে শুরু করার সাথে সাথে কিন্তু আসলে যদি যতক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এই ব্রিজ এই যে নদীর পানি একেবারে পুরোপুরি না কমবে, অর্থাৎ বিপদসীমার নিচে না নামবে, ততক্ষণ কিন্তু আসলে এই বৃষ্টি খুলে দেওয়া হবে না। এবং বৃষ্টি বৃষ্টি ব্রিজটি আসলে যতক্ষণ খুলে না দিলে, আমরা কিন্তু গতকালকে অনেকেরই সাথে কথা বলেছিলাম, তারা যে বিষয়টি বলছেন আমাদেরকে যে আসলে ব্রিজটি যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে আসলে ভালো হয়। আমরা এছাড়া আরও কথা বলছিলাম, আগে আমরা আরও কথা বলেছিলাম এই ব্রিজটি নির্মাণ সঙ্গে পুনর নির্মাণের সঙ্গে আসলে ভেঙে, যেহেতু এটি অনেক দিনের পুরনো একটি ব্রিজ সেই ক্ষেত্রে আসলে এবং গুরুত্বপূর্ণ একটি ব্রিজ, সেক্ষেত্রে আসলে এই ব্রিজটির নির্মাণের যে কথা আমাদেরকে জানিয়েছিলেন সড়ক ও জনপথ বিভাগের প্রকৌশলী, যে আসলে হবিগঞ্জের আরও পাঁচটি ব্রিজ কিন্তু রয়েছে যেগুলো ব্রিজে আসলে ঝুঁকিপূর্ণ, এরকম বেইলি সেতু, বেইলি ব্রিজ, সেই ব্রিজগুলো একই সাথে কিন্তু আসলে টেন্ডারের তারা প্রক্রিয়াধীন রয়েছে। যদি সবগুলো হয়ে যায় তাহলে কিন্তু আসলে সবগুলো একসাথে টেন্ডার হবে এবং একসাথে টেন্ডার হওয়ার কথা এমনই কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এবং তিনি আমাদেরকে আরও জানিয়েছেন যে খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু আসলে এই এই যে ব্রিজের যে নির্মাণ কাজ সে কিন্তু শুরু হবে। আমি একটু দেখাতে চাই আপনাদেরকে দর্শক, এখনও কিন্তু আসলে এখানে কোনো গাড়ি ঘোড়া চলা গাড়ি চলাচল করছে না, তবে বাঁশের নিচ দিয়ে পথচারীরা কিন্তু এদিকে যাওয়া আসা করছেন। বাঁশের নিচ দিয়ে কিন্তু আসলে পথচারীরা চলাচল করছেন। দর্শক, আমরা আপনাদেরকে জানাতে চাই, সড়ক ও জনপথ বিভাগ আমাদেরকে জানিয়েছে যেটি আসলে এটি সবশেষ যখন পানি কমতে শুরু করবে তখন কিন্তু আসলে এই ব্রিজটি আবার সাধারণের জন্য চলাচলের চলাচলের সুযোগ করে দেওয়া হবে। এর আগে কিন্তু আসলে এটি যতক্ষণ পানি বৃদ্ধি পাবে বা বৃদ্ধি পাচ্ছে বা যতক্ষণ বিপদসীমার নিচে না নামে ততক্ষণ কিন্তু আসলে এই ব্রিজটি বন্ধই থাকবে, এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তো দর্শক, এই ছিল আমাদের কাছে এখন পর্যন্ত ব্রিজের সবশেষ খবর। নিশ্চয়ই পরবর্তী আপনাদেরকে বন্যা পরিস্থিতি সম্পর্কে সবশেষ খবর জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দিনরাত নিউজের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।